প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে উপস্থিত ছোট্ট একটা বোন, স্ক্রিনে দেওয়া নাম্বার দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। বোনটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে আপনার নাম, ঠিকানা, কোথায় থাকেন জানাবেন। আমি ফিরতি ভয়েসে উত্তর দিব, অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। মানে বয়সের সাথে সাথে মেয়েদের চারিত্রিক বৈশিষ্ট্য পরিবর্তন হয়।
হ্যাঁ, সবকিছু পরিবর্তন হয়।
একটা সংসার টিকে থাকে কার মাধ্যমে বেশি, ছেলের মাধ্যমে না মেয়ের মাধ্যমে?
দুজনেরই।
দুজনেরই। এর মধ্যে বেশি দায়িত্বটা কার বেশি থাকে?
হুম। বেশি দায়িত্ব থাকে মেয়েদেরই।
যেমন
যেমন ধরেন ছেলে যদিও বা কোনো অন্যায় করে, ছেলেরা ছেলেরা বাহিরে যায়, টুকিটাকি মেয়েদের সাথে কথাও বলে, ওগুলো মানায় নিতে হবে।
মাইনে নিতে হয়।
হ্যাঁ, চায়ের দোকানে আড্ডা দেয়। তারপরে মেয়েদের সাথে অনেক ছেলেরা আছে মেয়েদের সাথে কথাবার্তা বলে, ওগুলো সবকিছু মানায় নিতে হবে।
আচ্ছা, আপনার স্বামীর সংসারে আপনি আছেন, স্বামীর সংসারে গিয়ে আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসবেন?
আমার স্বামীর সংসারে সব থেকে ভালোবাসবো আমি আমার শাশুড়ি ও শ্বশুরকে।
শাশুড়ি এবং শ্বশুরকে।
হুম।
দর্শক, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা চিন্তা ভাবনা। অনেক মেয়েরাই বলে যে আমার স্বামীর সংসারে আমি স্বামী ছাড়া অন্য কাউকে এত বেশি ভালোবাসতে পারবো না। আবার এই আপুটি বলতেছিল যে সে তার শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে, তার স্পেশালিটি তার স্বামী, বাট শ্বশুর শাশুড়িকে বাহ্যিক ভালোবাসার কথাই তিনি বলছেন। যদি সে খুলে মেলে বোঝাতে পারেননি, আমরা বুঝতে পেরেছি। মেয়েদের কোন জিনিসটা ছেলেদের সবচাইতে বেশি পছন্দের?
বলতে পারি না।
মেয়েদের কোন জিনিসটা ছেলেদের সবচাইতে বেশি পছন্দের? সহজ প্রশ্ন।
অনেক ছেলেরা আছে যে তার চুলকে অনেক পছন্দ করে বা চলাফেরা পছন্দ করে। আবার অনেকে আছে তার হাসি পছন্দ করে। অনেক ছেলেরা এক একজনের এক এক রকম পছন্দ।
এক এক রকম। মেয়েরা কি দেখে ছেলেদের ভালো মন্দ বিবেচনা করে?
কি দেখা তার ওই একসাথে থাকলে পাতে অনেক মানে বোঝা যায় না কথাবার্তায়, এরকম কিছু আর কি।
গেলাম। মেয়েরা কি কি দেখে ছেলেদের ভালো মন্দ বিবেচনা করে?
চলাফেরা দেখে।